মিয়া ধলাই হাংরনি রাজমিন রুয়াজা পারা বেরাইকা হাস্তেফা ইন্দ্রসা রেড্ডীনালু লামা কলকমা হিমব রাজমণি রুয়াজা পারাও থাঙ্গো অবনী সুখান ফুঙ্গ লংতারাইলি বখা স্তেও খবজাকায় লাল ছড়া টিএসআর চার সেনাগ বদল হাবানগ থাঙ্গো আর বন গার্ড অফ অনার রোজাকা আর নিশিমি ব রাজমণি রুয়াজা পারা বুখাগামু কামিণ হাস্তেফা নি থানী বরক দাল বিদলাল জংজাল রকি ক ক কক রকন তিস শাকা হাস্তেফা ইন্দ্রসনা রেডী হাফাং হাফং তানফং সংবাই বক স আউই জংজাল রগ্ন দাক্তি খে সকমনা নি কক বিতি রখা বসাকা থাং লাই তি প্রাশা রগ আবন সাইমানা বাগিন বিনি অ বেরাই মুং অজরাও হাস্তেনি সচিব ইউকে চাকমা হাংকর তাং ফাং সাজুয়াহিদ পুলিশ সুপার অবিনাশ রায় আকশং গতং মাই नेशनल डिस्ट्रिक्ट नेशनल ब्लॉक्स ये काम लेके पूरे त्रिपुरे में जितना बैकवर्ड है ये दलाई डिस्ट्रिक्ट दलाई डिस्ट्रिक्ट में सब लोगों को आगे लेके जाने के लिए आपको जो जो बेसिक एमिनिटीज है वो सब करने के लिए इधर आए हैं